2009 নয় সালে ওয়ারেংবা রিয়াং গ্রামকে দত্তক নিয়েছিলেন শ্যাম সুন্দর কোং জুয়েলারি তারা সেই গ্রামে স্থাপন করেছেন একটি স্কুল যেখানে একশো নয় জন ছাত্রছাত্রী বর্তমানে শিক্ষা নিচ্ছেন যেখান থেকে চারজন স্নাতক হয়েছেন সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার পাশাপাশি স্বাস্থ্য শিক্ষা এবং উন্নতিতে প্রয়াস চালিয়ে যাচ্ছেন শ্যাম সুন্দর শুক্রবার সেই গ্রামের 119 জন ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের নিয়ে আগরতলা শহরের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখানোর ব্যবস্থা করেন শ্যামসুন্দর। এদিন শ্যামসুন্দর প্রতিষ্ঠানে এনে ছাত্রছাত্রীদের হাতে শিক্ষা সামগ্রী সহ বিভিন্ন উপহার তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার তাছাড়া উপস্থিত ছিলেন শ্যামসুন্দর কোং জুয়েলারসের ডিরেক্টর রূপক সাহা এবং অর্পিতা সাহা। আমরা চেষ্টা করেছিলাম শ্যামসুন্দর যা হতে পেরেছে কিছুটা এই ঋণ স্বীকার করার একটা প্রয়াস করার চেষ্টা করেছিল আমরা জানি মাত্র ঋণ শোধ করা যায় না কিন্তু মাত্রা ঋণ স্বীকার করা যায় এই ঋণ শিকারের অংশ হিসেবে আমরা যুক্ত হয়ে পড়েছিলাম ওয়ারেকবাড়ির রিয়ানJKLMNOP জাতি ভাই বন্ধুদের সাথে তখন তাদের অনেক অসুবিধা ছিল তারা বিকেল হলে লেখাপড়া শুরু করতেন পড়াশোনার অবস্থা ছিল না বা ওদের স্বরোজগারের কোন ব্যবস্থাই ছিল না ক্রমে ক্রমে আমরা স্বপ্ন দেখতে শুরু করি সবাইকে নিয়ে যাতে স্বাস্থ্য উজ্জ্বল হয়ে উঠে শিক্ষায় উজ্জ্বল হয়ে উঠে এবং স্বরোজগারে উজ্জ্বল হয়ে সেইভাবে এই ওয়ারেং বাড়ি স্বর্ণগ্রামে পরিণত যে কোনো অনেক অনুষ্ঠানে গেছি অনেক প্রোগ্রামে সবাই ব্যস্ত থাকি এই ধরনের প্রোগ্রাম আমার জীবনে প্রথম এসছে যেটা আলাদা অনুভূতি আলাদা একটা সেন্টিমেন্ট আমার মনে হচ্ছে এটা একটা বিশেষ আমি প্রথমেই কোম্পানি এবং তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাদের বলতে আপত্তি নেই সামাজিক দায়িত্ব সামাজিক কর্তব্য হিসাবে তারা কাজটা শুধু আজকে যেই কাজটা করেছেন তুলে ধরা দপ্তর নিয়ে একটা গ্রামকে শিক্ষা স্বাস্থ্য সার্বিকভাবে এই যারা বসবাস করে প্রত্যেকটি শিশুকে প্রকৃত মানুষ সুক্তি করা যারা আগামী দিন আমাদের ভবিষ্যৎ বা আমাদের রাজ্য আমাদের রাষ্ট্র পরিজ্রমন যারা কাজে আসে তাদেরকে সুশিক্ষিত করা তাদেরকে সুস্থ রাখা তাদেরকে সে মানসিকভাবে তৈরি করা এটা কিন্তু সঠিকভাবে অনেক ক্ষেত্রে অনেক জায়গায় হয় কিন্তু ব্যাপকভাবে এবং একটা গ্রামকে তারা বেছে নিয়ে যে কাজটা করেছে। যে